কলেজ লাইফে আমি যখন প্রথমে ক্লাসে গেলাম, আমার সব চাইতে যেটা মন কাটছিল একশো চার নম্বর ক্লাসে একদম প্রথম দিন, সেই আটই অক্টোবর দুই হাজার তেইশ, ওই প্রথম দিন স্যার প্রথমে টেন্সের ক্লাস নিচ্ছিল।
তেইশ।
তো সে বলতেছে যে তো আমি ক্লাস করাই গেলাম এই কলেজ ক্যাম্পাসে, যেখানে তুমি আমাকে দেখবা, মানে শুধু আমাকে না সবাইকে, মানে সবাইকে মেনশন করে বলছিল যে যেখানে তুমি আমাকে দেখবা, তুমি যেখানে বুঝবা না আমার কাছে যে বলবা স্যার এখানে বুঝি নাই, আমাকে বুঝাই দেন। আমার ওই বিষয়টা এত মানে আমার মনে এত আকর্ষণ করছে যে স্যারের ব্যক্তিত্বটা এত সুন্দর হইতে পারে। অনুভূতি বলতে আফসোস, আমি এখন আপনার।
স্যারকে ব্যক্তিগতভাবে চেনা ছিল না আমার এইচএস মানে ইন্টারমিডিয়েটে ভর্তির আগে। তো কিন্তু তাকে আমি ইউটিউবে ক্লাস দেখেছি কিছু, সেখান থেকে জানতাম যে Shojibul's English Care নামে একটা চ্যানেল আছে এবং সেই চ্যানেলের মালিক যে টিচার, তিনি অনেক ভালো পড়ান এবং আমার কাছে স্যারের নিয়ে একটা অন্যরকম অনুভূতি ছিল। যে তারপরে যখন আমি কলেজে ভর্তি হই, তো সায়েন্সে যেহেতু ভর্তি হয়েছি, প্রথম প্রথম যখন সায়েন্সের ক্লাস ছিল, ওই ক্লাসগুলোতে যায় সেই ফিলটা পাইনি, মানে অন্য সায়েন্সের টিচাররা এসে যেভাবে গতানুগতিক প্রথমে পড়ানো শুরু করে দিয়েছেন, ওই জিনিসটা আর কি নতুন একজন স্টুডেন্ট হিসাবে, সায়েন্সের স্টুডেন্ট হিসাবে প্রথমেই ওইটা আমার ক্যাচ করতে ভালো লাগে নাই, মানে মনের মধ্যে সেই ফিলটা পাই নাই যেটা প্রথমে একজন স্টুডেন্টের পাওয়া উচিত। স্যারদের থেকে প্রথমেই আমরা ভয় পেয়ে গেছি যে এই না, এই সায়েন্স এত কঠিন। তো প্রথম দুই তিনটা ক্লাস খুব বোরিং, ভালো লাগলো না, এমন ভাবছি যে এরপরে ক্লাস আমি বাসায় চলে যাবো। কয়েকজন মিলে ডিসাইড করছি যে বাসায় চলে যাবো। তো তারপরে ক্লাসে ছিল স্যারের ক্লাস। ইভেন আমি আমরা হচ্ছে ব্যাগ নিয়ে বেরোচ্ছি, সেই সময় স্যার ক্লাসে এন্ট্রি নেয় এবং স্যার বলে ক্লাসটা করে যাও। তখন কি করবো, ওই এক প্রকার দেখলাম যে স্যার ক্লাসে আছেন আর আমি ব্যক্তিগতভাবে তাকে ইউটিউব থেকে চিনি, তো তখন ক্লাসে ফেরত আসি এবং প্রথমেই স্যার তার সাথে মানে আমাদের পরিচয়টা করে নাই যে কিভাবে কি, কে কোথা থেকে এসেছো, নাম কি, সেভাবে পরিচয়টা নিয়েই শুরু হয়। তো ওই তিনটা বোরিং ক্লাস করার পরে ওই ক্লাসটা করে মনে হইলো যে আসলেই যদি ইন্টারমিডিয়েট লেভেলে আসলে ওই এইচএস কি স্কুল লেভেলের মতো এতটা টর্চার করে পড়ানোর কিছু নাই, যদি ফ্রেন্ডলি।
মেশা যায় স্টুডেন্টের সাথে, সে পড়ালেখায় আগ্রহ আনতে বাধ্য। তো স্যার যখন আমার ইংলিশের প্রতি আগাগোড়াই একটু মানে ভালো লাগা কাজ করে, ইংলিশ জিনিসটা আমি যখন সায়েন্সের অন্য সাবজেক্ট পড়ি হয়তো বিরক্তি লাগে যাচ্ছে, তখন আমি ইংলিশ পড়া শুরু করি। তো সেই ক্ষেত্রেও স্যারের সাথে সম্পৃক্ততা আমার বেড়ে যায়। আমি একটা কোয়েশ্চেন নিয়ে একটু প্রবলেম ছিলাম, আমি আরো দুইজন টিচারকে দেখাইছি, বাট তাদের উত্তর আমার কাছে একটু মনোগত হয়নি, মানে তারাও জাস্ট বুঝাই গেছে, কিন্তু আসলে ভিতরে কি কেন হইলো এরকম কিছু বোঝায়নি। পরে স্যারের কাছে ওইটা নিয়ে কোনো ক্লাস টাইম বাদে বারান্দায় স্যার দাঁড়ায় ছিলেন, তখন আমি হচ্ছে বই নিয়ে যেয়ে স্যারকে দেখাই, তো স্যার তখন আমাকে ওইটা বোঝায় দেয়। ওই বোঝাটা আমার এখনো আছে, ওইখানেই আমার ভালো লেগেছিল। তো একজন টিচার যখন একজন স্টুডেন্টের সাথে ফুলি নিজের ফ্রেন্ডের মতো করে মিশতে পারে, তখন ওই স্টুডেন্টটা সাহস পায় যে এই টিচারের কাছে আমি ফুল মানে সম্পূর্ণটা ভেঙে বলতে পারবো যে আমার আসলে কোথায় প্রবলেম। বাট যখন আমরা কোনো টিচারের কাছে যাই যে স্যার আমার এখানে প্রবলেম আছে আপনি বুঝাই দেন, সে একবার বোঝানোর পর দ্বিতীয়বার যখন না বোঝায়, ওই টিচারের প্রতি আমাদের আর কখনো ফিল কাজ করে না। তার কাছে যাইতে আমরা সর্বদাই ভয় পাই যে একবার বুঝি নাই আমার আরেকবার বোঝাবে না। কিন্তু আমি স্যারের কাছে যতবার কোয়েশ্চেন করছি ততবারই স্যার আমাকে বুঝাইছে। এই জিনিসটা আমি অন্য কারোর ভিতরে পাইনি। ওই কলেজ লাইফে ভালো লাগা, ক্লাস ভালো লাগাটা আসছে স্যারের কাছ থেকে। এই গেল পড়ার বিষয়। যখন আমরা এই যে সায়েন্স প্রজেক্ট করলাম, উপজেলায় সায়েন্স বিজ্ঞান মেলায় যে সায়েন্স প্রজেক্টটা পেশ করা হলো পাংশা কলেজের পক্ষ থেকে, ওটা তো আমরাই করেছি। তো স্যার আমাদের সাথে ছিলেন, স্যার ছিলেন, শাওন স্যার ছিলেন। তো দুইজন ওই প্রজেক্টের রুমে যে সবসময় কাজ করতে তো কারোই ভালো লাগে না। তো ওইখানে স্যার ছিলেন, আমরা ওইখানে গানের আড্ডা দিছি, সিঙ্গারা খাইছি, এইসব কিনে আনি খাওয়া হয়েছে। স্যার ইভেন স্যাররা যখন বাইরে ব্যস্ত, তখন আমরা যখন কিছু খাওয়ার জিনিস নিয়ে আসি, তখন নিজেরাই যে স্যারদের ডেকে নিয়ে আসি যে স্যার আসেন আগে একসাথে খাই। স্যাররা আসতেন, গান বাজনা করছি, সবকিছু মিলে। আবার বিজ্ঞান প্রজেক্টের ওইখানেও আমাদের স্টলে সবসময় মাঝে মাঝে স্যার গেছেন, মাঝে মাঝে শাওন স্যার গেছেন, মানে তারা তারা আমাদের সাথে সর্বদাই সম্পৃক্ত ছিলেন। তো এই জিনিসটা কলেজের অন্য টিচারদের কাছে আমরা আসলেই পাইনি। এই এই ক্ষেত্রে স্যারের স্যারদের অবস্থান অন্য টিচারদের থেকে ভিন্ন, এটা মানতেই হবে। তো এই কলেজ কলেজ লাইফটা ভালো লাগার সৃষ্টি হয়েছে আমার সজিবুল স্যারের ক্লাসের মাধ্যমে। তো আমি স্যারের কাছে আজীবনই কৃতজ্ঞ। আর এই যে প্রাইভেট পড়ি স্যারের কাছে এক বছর হয়ে গেল, তো প্রত্যেকটা ক্লাস মানে প্রত্যেক দিনই খুবই আনন্দের সাথে পড়ছি। একদিন এমন হয় নাই যে স্যারের কাছে আমি এসেছি পড়ছি একঘেয়েমি লেগে যাচ্ছে, বোর্ডে তাকায় থাকতে ইচ্ছা করতেছে না, এমন কোনোদিনও হয় নাই। আর স্যার এক লাইন লিখছে, একটু আনন্দ করছে, হাসছে, গান গাইছে, সবকিছু মিলে এই অন্তত ইংলিশ সাবজেক্টটার উপর কোনো প্রকার কোনো বিমুখতা আসে নাই, সর্বদাই এইটা ভালো লেগেছে। এখন একজন টিচারের কাছে যদি বোরিং ফিল হয়, তাহলে সেই সাবজেক্টের উপর কোনো প্রকার কোনো ইচ্ছা শক্তি কাজ করে না, যে আমি ওইখানে যাবো না, আমার ভালো লাগতেছে না, কি পড়াচ্ছেন বুঝতেছি না, বা সবসময় পড়াচ্ছেই, কোনো প্রকার কোনো ফ্রি মাইন্ডেড কিছু নাই। কিন্তু স্যারের ভিতরে আমি প্রত্যেকবারই ওইটা পাইনি।
এখানে আসছি, আমি প্রায় প্রায় স্যার খেয়াল করছেন আমি সর্বদা সামনের বেঞ্চে বসতাম। তো স্যারের কাছে সামনের বেঞ্চে বসার একটাই কারণ, যাতে স্যারের কথা আমি ক্লিয়ারলি শুনতে পারি, আর স্যারের সাথে এই যে ক্লোজ ডিস্টেন্স এতটুকু যেন বজায় থাকে, যে দূরে না যাই, স্যারের সাথে ফ্রিলি মিশতে পারি, এই জিনিসটা আমার মধ্যে সর্বদাই ছিল। তো এই যে স্যারের সাথে যে সম্পৃক্ততা দেড় দেড় বছর হয়ে গেল, এটা আজীবনই থাকবে। আশা করি যে আমরা হয়তো স্যারের কাছে এখন সচরাচর প্রতিদিন এসে স্যারের সাথে দেখা করতে পারবো না, বাট যে স্যার আমাদের মনের মাঝে যে অবস্থানটা নিয়ে এনেছেন, এই অবস্থানটা কোনোদিনও ভুলবে না, এটা সর্বদাই থাকবে। আর স্যার যেখানেই থাকি না কেন যোগাযোগ তো হবেই, স্যার ফেসবুকে অ্যাড আছি, ইভেন পাংশাই বাসা, আপনি আসবো, আপনার সাথে দেখা হবে, দরকার হলে একদিন যাই আপনি গান শোনাইলেন, আমরা থাকলাম, এসবের মধ্যে দিয়ে স্যার একদিন এমনি চলতেই থাকবে, এর কোনো শেষ নাই। স্যার স্টুডেন্ট আবার এমন ভাবে মিশছেন যে মনে হয়েছে বন্ধু, বড় ভাই, এই টাইপের, কোনো প্রকার কোনো মানে বিমুখতা আসে নাই যে আমি টিচারের কাছে যাবো না, ভালো লাগতেছে না। তো এই আমার অনুভূতি ছিল আপনার নিয়ে।
সো নতুন করে বলার কিছু নাই, আমার সহপাঠীরা অত্যন্ত চমৎকার ভাবে আমার শ্রদ্ধেয় শিক্ষক সম্বন্ধে অনেক সুন্দর সুন্দর কথা বলছে, তো আমিও বেশি কিছু বলবো না, যেহেতু সময় সংক্ষেপণ। আহ আমিও স্যারকে আমার এই যে মানে আহ কখনো চিনতাম না, কলেজে ওঠার পরেও সেইভাবে পরিচয় ছিল না। অ্যাজ আমি হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, তো আর্টস নেওয়ার পরে আমার কলেজ ভালো লাগতো না, খুবই মানে ফার্স্ট ক্লাসে লাগতো, যদিও নিজের ইচ্ছাতেই নিছিলাম, তবুও ভালো মনে হতো আমি কি ভুল করলাম সায়েন্স না নিয়ে বা আর্টস নিয়ে কি ভুল করলাম, মানে আমার ভালোই লাগতো না। তার কলেজের কোনো ক্লাস ওইভাবে ওই রকম আগ্রহ, ওই রকম আহ, আহ, মানে মনো মনো শক্তি নিয়ে দিতাম না বা করতাম না। সো তারপরে হচ্ছে যখন এরকম একঘেয়েমি লাগতো, আমারও মনে আছে ফার্স্ট সজিবুল স্যারের ক্লাস হয়েছিল, স্যার ফার্স্ট এসে জিজ্ঞাসা করছিল যে তোমাদের মধ্যে তোমরা তোমাদের হওয়ার কি ইচ্ছা, তোমরা কি যারা যারা এখানে আর্টস নিছো তারা কি তোমাদের মনের ইচ্ছাতে নিছো নাকি ফ্যামিলির এখানে নিছো, এরকম একটা ক্লাস মানে এক্সট্রা ক্লাসের সময় হয়েছিল, তো সেই ক্লাসে উপস্থিত ছিলাম। তো স্যারের স্যারের একটা জীবনের একটা জীবনী আহ, ই করছিল যে স্যার নাকি স্যারের ইচ্ছার একটু এগেইনস্ট যায় হচ্ছে একটা কাজ করছিল। তো সেইখানে আমি বলছিলাম যে স্যার আমি তো সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, তো আমি আর্টস নিছি, আহ, পুরো এগেইনস্ট আমার ফ্যামিলির এগেইনস্ট যায়। তো সেইখানে স্যার আমাকে একটু আহ, অনেক ইন্সপায়ার করছিল যে এটা বলে যে তুমি যেটা নিছো এটা তুমি তোমার ইচ্ছা নিয়ে যদি আগাও তাহলে অবভিয়াসলি তুমি তোমার লাইফে শাইন করবা। And from that day I honestly speaking যে ওইখান থেকে আমার শুরু হয়েছিল যে আর্টসের প্রতি একটা অন্যরকম ফিলিংস, আর্টসের প্রতি অন্যরকম একটা ধারণা। এন্ড তারপর থেকে আমিও স্যারের কাছে প্রায় দেড় বছর পড়াশোনা করছি। আমি দুই হাজার চব্বিশ সালে বারোই জানুয়ারি বুধবার স্যারের এখানে পড়তে আসছিলাম, আমার এক্স্যাক্টলি মনে আছে। তো সেখানে পড়তে আসছিলাম যখন, তখন স্যার আমি আসছিলাম তখন তো এখানে ছিল না, তেমন কোনো স্টুডেন্ট তখন আসছিল না। স্যার আমাকে এখানে স্যার দাঁড়াইছিল, স্যার ওইখান থেকে আমাকে মানে বললো যে অবশ্যই আসো আসো, মানে স্যারের তো আন্তরিকতা ছিলই অন্যরকম। দেন আস্তে আস্তে স্যারের কাছ থেকে আমার পথ চলা শুরু হইলো। আর স্যারের কাছে মোস্টলি ইম্পর্টেন্ট একটা থিং হচ্ছে, I am a big মানে dreamers of Dhaka University, and ওটা আমার স্টার্টিং হয়েছে হচ্ছে স্যারের কাছ থেকে। স্যার আমাকে যে যেভাবে দেয় ভাবির এইটা হবে, ডিউ ক্যাম্পাসে এইটা হবে, এখানে কিন্তু রুটি পাওয়া যায়, এখানে খিচুড়ি দেবে, এখানে তিরিশ টাকার সেই খিচুড়ি ওই শীতকালের ভিতরে বসে খাওয়া, এই সমস্ত চিন্তাধারা স্যার এমন ভাবে আমাদের সামনে এক্সপ্লেইন করছে, not only আমি, আমার আদার্স যারা আমার ব্যাচ ছিল তাদের সবার সামনেই করছে, যে ওইখান থেকে আহ মানে অন্যরকম একটা ফিলিংস। আর স্যার অবভিয়াসলি আমাদের সাথে স্যারের সম্পর্ক ওইরকম টিচার স্টুডেন্ট সবসময় না, কখনো একঘেয়েমি কোনো ফিলিংস আসে নাই। স্যারের কাছে পড়াশোনা অলওয়েজ একটা এই যে বিনোদনমূলক একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, স্যার আমাদেরকে ইন্সপায়ার করছে। একদিন মনে আছে এখানে পড়তে আসলাম, স্যার হচ্ছে ঢাকা ভার্সিটি নিয়ে কিছু একটা গল্প বলতেছিলেন। তো হচ্ছে যখন আমি আসলাম তখন স্যার জিজ্ঞাসা করতেছে, এই তুলি তোর হচ্ছে ঢাকা ভার্সিটিতে কি নিয়ে পড়ার ইচ্ছা, মানে কোন সাবজেক্ট নিয়ে তুই পড়বি? তখন আমি বললাম স্যার আমার তো ইংলিশ নিয়ে পড়ার ইচ্ছা আছে। বলছে হ্যাঁ হ্যাঁ তোর সাথে ইংলিশটা অনেক যাবে, তুই ইংলিশটা নিয়ে ট্রাই কর। তো তারপর থেকে আরো বিষয় মানে ওই মানে day by day part by part মানে একটা যে ধাপে ধাপে আগানো, স্যার ওইভাবে ব্রেনের উপর আমাদেরকে ওইভাবে ফিলিং দিচ্ছে দিছে যে না এইভাবে এইভাবে আগাতে হবে। তো স্যারের ব্যাপারে আসলে যতই বলবো মানে it's not enough, এটা যথেষ্ট নয়। মানে স্যার তো স্যার, সজিবুল স্যার মানে একটা স্ট্যান্ডার্ড, আমি অলওয়েজ সবার কাছেই বলে থাকি। যখন স্যারের কাছে কোনো পরীক্ষা থেকে পরীক্ষা দিয়ে বেরোই, আমার যারা হয়তো বা দাদা জিজ্ঞাসা করে যে এই পরীক্ষা কেমন হলো, আমি যখন বলি সেদিনকেও যখন ন্যাশনাল পরীক্ষা দিয়ে বেরোইছি, শামন স্যারের সাথে দেখা, শামন স্যার জানতো যে আমাদের সজিবুল স্যারের সাথে পরীক্ষা। শামন স্যার কাছে সজিবুল স্যারের কাছে তোমার ইংলিশ পরীক্ষা ছিল কেমন হলো? তখন আমরা বলছি স্যার সজিবুল স্যার মানেই স্ট্যান্ডার্ড কোশ্চেন, সজিবুল স্যার মানে কোনো ব্যাপার আছে, একটা ব্যাপার আছে, ফিজিক্সের একটা ব্যাপার আছে। সো হচ্ছে তো স্যারের কাছে যে কোনো জিনিস দেওয়ার জন্য একটা ব্যাপার আছে আসলে। স্যার is mind blowing, এক কথায় স্যার খুবই এনার্জেটিক, ইন্সপায়ারেবল, এন্ড স্যার আমার আসলে অন্যতম একজন প্রিয় শিক্ষক আমার কলেজ লাইফের। আমার মানে আমি জীবনে অনেকের কাছে ইংলিশ প্রাইভেট করছি, তো তাদের মধ্য থেকেও স্যার একজন অন্যতম আমার একজন শিক্ষক। তো স্যারকে আমি আসলে অনেক মন থেকে রেসপেক্ট করি, আমার অন্যতম শ্রদ্ধেয় একজন স্যার, আমার বড় ভাইয়ের সমান। আহ তো আর বেশি আগাবো না, স্যার দেখা সাক্ষাৎ তো হবেই, যেমন আর আপনি বললো যে অবশ্যই ফেসবুকে অ্যাড আসি, যখন আপনার যখন দরকার হবে বাড়ি আসলাম এই তুমি চলে আয় তো, বা এই তোরা আয় তো একটু দেখা করে যায় তো, যখন দরকার মানে আপনি জাস্ট খালি একটু বলবেন, আপনার জন্য আমরা হাজির, কোনো ব্যাপারই না, কোনো কোনো মানে কোনো ঝামেলাই আসবে না।
অবশ্যই।
তো আর বেশি দেরি বেশি আমি আগাবো না যেহেতু সময় কম। তো লাস্ট দুইটা লাইন বলবো আমার শিক্ষক সম্বন্ধে। শিক্ষক তুমি, তুমি সম্মানী একজন, আলিঙ্গনে তোমার আলোকিত হোক এই বিশ্ব ভুবন। ধন্যবাদ স্যার।
সৃষ্টিকর্তা যদি মানুষের ভেতরে মন একটা দিয়ে থাকে, তাহলে তুমি কোন মনে জেলাসি করো আর কোন মনে পড়াশোনা করো, তুমি মন দুইটা কই পাই? বোঝাতে পারছি? এর পেছনে কারণ হচ্ছে আমাদের ভেতর জেলাসি থাকবে না, আমরা পরস্পর পরস্পরকে হেল্প করব, রাস্তায় মানুষ দেখা হলে হেল্প করব, বান্ধবীকে হেল্প করব, বন্ধুকে হেল্প করব, আমরা পরস্পর পরস্পরকে হেল্প করব। প্রতিযোগিতা আমি ওর সাথে করবো না, প্রতিযোগিতা করবো আমি নিজের সাথে। গতকালকে আমি এই অবস্থায় ছিলাম, আজকে কতটা ভালো। আমি সারা দিন শেষে আমি ভালো কাজ করি না খারাপ কাজ করি এটা আমি জানি না, আমি বলতে পারি না, আমি নিজেকে ধন্যবাদ দিতে পারি কিনা এই জায়গাটা লক্ষ্য রেখে সারা জীবনের শিক্ষা। আর একটা বিষয় হলো success is not final R failure is not fatal. সফলতাও শেষ কথা না, ব্যর্থতাও খুব খারাপ জিনিস না। এই দুইটা জিনিসের ভেতরেই তোমার লেসন আছে। লেসনটা নিবা, প্রত্যেকটা জায়গা থেকে লেসন নিবা। একটা বিষয় নিজেকে প্রস্তুত রাখবা ওইটার জন্য, তোমার সাথে সর্বোচ্চ খারাপ কি হতে পারে সেটা ভেবে ফেলবা। যদি সেটা আগে থেকে ভাবতে পারো তাহলে তোমার জীবনে সুইসাইড করার মতো সিদ্ধান্ত তুমি নিবা না কখনো। তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ, তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে পরীক্ষা দিবা, কিন্তু সর্বোচ্চটা ভেবে ফেলবা আমার চান্স হয় নাই, তাহলে কি হবে জানো? তুমি চান্স না পেলে তুমি দুঃখিত হবে না। কিন্তু কারণ কি, মানুষের জীবন, তোমার এসএসসি রেজাল্ট কেউ জিজ্ঞেস করে এখন ইন্টারমিডিয়েট রেজাল্ট নিয়ে তুমি অনেক মাতামাতি হয়ে যাচ্ছে। আমি বলছি ভালো রেজাল্ট করতে হবে, ডিমোটিভেটেড করছি না আমি তোমাদেরকে, কিন্তু জীবনের শিক্ষা হচ্ছে এইটা, প্রেজেন্ট সিচুয়েশনটাকে এনজয় করতে শেখো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রথমত তুমি। যদি বলা হয় যে তুমি ছাড়া আর কে, তাহলে হয়তো তোমার বাবার কথা বলবা, তোমার মায়ের কথা বলবা, সন্তানের কথা বলবে, কোন একটা প্রফেশনাল বডি যাকে সে পছন্দ করে তার কথা বলবে। কিন্তু তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছে তোমার সামনে এই মুহূর্তে যে মানুষটা আছে সেই মানুষ। এটা মাথায়। আর আর ক্লাসে তো অনেক কথাই বলছি, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তোমরা মানুষ হও। তোমাদের একাডেমিক জীবনে আমি তোমাদেরকে বলছি স্বপ্ন কি, তোমরা বলছো টিচার হবে, টিচার হইতে বলছি তোমাদের। সফলতার সংজ্ঞা কিন্তু তোমার কাছে। তোমার ফ্যামিলি চায় বিসিএস ক্যাডার, তাই তুমি পড়াশোনা করে বিসিএস ক্যাডার হও, তুমি জীবনে সফল না। তুমি যদি একজন আর্টিস্ট হতে চাও, তুমি যদি সেইটা হতে পারো তাহলে তুমি জীবনে সফল। তুমি হতে চাও শিক্ষক, হয়ে গেছো এসপি, তুমি কোনোদিন মজা পাবে না।
এই জন্য সফলতা মানেই পজিশনে বড় সেটা না, সফলতা মানে তোমার ভেতর থেকে যেটা চাই সেটা করতে পারা হলো সফলতা। এটা মাথায় রাখবা। আমি জানি তোমাদের প্রত্যেকের আলাদা আলাদা স্বপ্ন আছে, কারো কারো স্বপ্নের সাথে আমি নিজে অ্যাটাচ বিভিন্ন সময়। তোমরা তোমাদের স্বপ্নের জায়গায় পৌঁছে যাও। আমি চাই না তোমরা পদবি তো অনেক বড় হোক, আমি চাই তোমার ভেতরে যে স্বপ্ন আছে তোমরা তোমাদের স্বপ্নের জায়গায় পৌঁছে যায়, তাহলে তোমরা সফল। সেই প্রত্যাশা করি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া রেখো। আর বিদায় বলে কিছু হয় না, বিদায় মানে হচ্ছে পরবর্তী উত্তরণ, ঠিক আছে? তো আচ্ছা, আমরা একসাথে একটু বলি তো, আমি পারি। আবার বলো, আমি পারি, আমি পারবো, আমি পারি, আমি পারবো, আমি পারি, আমি পারবো। তোমরা তোমাদের স্বপ্নের জায়গায় সফল হও। ভালো থেকো তোমরা সবাই।
তুমি গেলে কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অক্ষরে। গেলে কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অক্ষরে। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরণীর বুকে পাশাপাশি তবু কেউ বোঝে কারণ নয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। ঠিক আছে না? তার মানে তীরহারা এই ঢেউয়ের সাগর। Good luck. কেমন আছে?